হাসিনা সরকার যে বারবার চিল্লায় চিল্লায় বলতেছিল যে বাচ্চাদেরকে ব্যবহার করা হচ্ছে, এখন আমার জায়গা থেকে আমার মনে হচ্ছে যে আসলেই হয়তো আমাদেরকে ব্যবহার করা হয়েছিল। আরও যে দলগুলো আছে এরা ক্যাম্পাসে আসতে না আসতেই আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে, বিভিন্ন ট্যাগ দিচ্ছে। তো আসলে এরা সবাই একই ক্যারেক্টারের লোক। কাউকে খুশি করার জন্য আমি কথাও বলি না, আমি কোনো দল করি না যে কোনো দলের মানুষ আমার পিছনে আছে। সবাই ওই যে নিজের আখের গোছাতে ব্যস্ত থাকে। আর হাসিনা সরকার যে বারবার বারবার চিল্লায় চিল্লায় বলতেছিল যে বাচ্চাদেরকে ব্যবহার করা হচ্ছে, এখন আমার জায়গা থেকে আমার মনে হচ্ছে যে আসলেই হয়তো আমাদেরকে ব্যবহার করা হয়েছিল। না হলে মানে বিএনপির লোকেরা এখন যেভাবে কথা বলছে সকল ক্রেডিট ওনারা নিয়ে যাচ্ছে, যেভাবে শিবিরের লোকেরা আত্মপ্রকাশ করছে সকল ক্রেডিট ওদের কাছে চলে যাচ্ছে। এখন আসলে যত বিশ্বাস হারাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা যে আমাদের কারণেই আসলে দেশে এই যে একের পর এক গণ বিপ্লবের পর হচ্ছে গিয়ে এত এত সমস্যা, সবাই সবার জায়গা থেকে সমস্যা নিয়ে কথা বলছে, মানুষ এগুলোর জন্য এখন আসলে আমাদেরকে দায়ী করছে। আমরা যারা কোনো দলের সাথে যুক্ত না, আমাদের উপরেই আঙুলটা সবার আগে উঠছে। কে কি দল করবে সেটা তার ব্যক্তিগত বিষয় আর সেটা তাদের গণতান্ত্রিক অধিকার, কিন্তু সাধারণ শিক্ষার্থী হিসেবে আমরা বলবো যে দলগুলো আছে এরা ক্যাম্পাসে আসতে না আসতেই আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে, বিভিন্ন ট্যাগ দিচ্ছে। তো আসলে এরা সবাই একই ক্যারেক্টারের লোক, এরা ক্ষমতা পেলে আমাদেরকে শোষণ করবে, এটা আমরা বুঝি।